বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দাদাটা, ওই বোনটা, ওই দিদিটা, আমরা কারা? রাজপথে ওই পাহাড়ে, ওই সমতলে।
ভারত রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। ফেডারেশনের রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়ককে জিন্দাবাদ।
ওই বোনটা, ওই দাদাটা, আরে ওই ভাইটা, এই জলপাইগুড়ি তৃতীয় জেলা সমাবেশ সফল করুন, সফল করুন। এই জলপাইগুড়ি তৃতীয় সমাবেশ কর্মচারী ফেডারেশন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারী।
আরে যাচ্ছে কারা? আরে ওই দেখো জলপাইগুড়িতে, আরে ওই দেখো শিলিগুড়িতে, আরে ওই দেখো কুচবিহার।
সপ্তাহে সপ্তাহে ঠিক 15 থেকে 20 জন করে করে
উপস্থিত আছেন আমাদের এখানে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শ্রী সৈকত চ্যাটার্জি। উপস্থিত আছেন আমাদের এখানে আইএনটিইউসি জেলা সভাপতি শ্রী
সপ্তাহে সপ্তাহে ঠিক 15 থেকে 20 জন করে করে
বণিক। উপস্থিত আছেন বুলবুলি বণিক আছেন, উমা দে।
নিরুপম দা একটু।
আরে তুমি দাঁড়াও, ওয়েট করো, নাম বলছি তো, চলো।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। মমতা হালদার, মমতা হালদার। অর্থাৎ সরকারের যেই সমস্ত জনহিতকর, জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রান্তিক মানুষের কথা মাথায় রেখে, শহরাঞ্চলের মানুষের কথা মাথায় রেখে যে 56টা প্রজেক্ট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চালানো হয়, যার প্রত্যক্ষ পরোক্ষভাবে বেনিফিট সমস্ত স্তরের মানুষ পেয়ে থাকে, সেই যে বেনিফিটগুলো আছে সেগুলো সঠিক সময় সঠিক লোকের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব যাদের ঘাড়ে ন্যস্ত আছে তারা হলেন আপনারা, আমরা সকলে রাজ্য সরকারি কর্মচারী। স্বাভাবিকভাবেই আমাদের উপরে একটু দায়িত্ব বেশি বর্তায় যে কাজটা যাতে ভালো করে পৌঁছে দেওয়া যায়। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মাননীয় রাজ্য আহ্বায়ক সবসময় একটা কথা বলেন, ফেডারেশন ফেডারেশনের মতো কাজ করবে, আমরা আমাদের মতো করে কাজ করে যাব, কিন্তু অফিস ফাঁকি দিয়ে নয়, নিজের কাজ ফাঁকি দিয়ে নয়, নিজের কাজ ঠিকঠাক রেখে সংগঠনে কাজ করতে হবে। আমরা প্রত্যেকেই ওনাদের এই যে পথ নির্দেশিকা তাকে মেনেই কাজ করতে চাইছি। আপনারা জানেন যে ফেডারেশন, আমরা 2011 সালের পর থেকে ফেডারেশন দেখেছি, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে আজকে প্রতাপ নায়েক এবং তার টিম এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া যবের থেকে ফেডারেশনের দায়িত্ব নিয়েছেন, তারপরের থেকে ফেডারেশন কি কি করতে পেরেছে, ফেডারেশন কোন জায়গায় পৌঁছেছে। আজকের দিনে ফেডারেশন একটা বটবৃক্ষের রূপ নিয়েছে প্রত্যেকটা স্তরে, এবং সেটা আপনারা জলপাইগুড়ির বুকে আজকে প্রমাণও করেছেন। আমরা যখন গত বছর এই কাজ শুরু করেছিলাম আমাদের প্রথম জেলা সমাবেশ দিয়ে, তখন আমাদের মেম্বার সংখ্যা ছিল 2254। আজকের দিনে দাঁড়িয়ে, অর্থাৎ এই এক বছর পূরণ হয়নি, কারণ গত বছর ডিসেম্বরের 23 তারিখে হয়েছিল, আজকে ডিসেম্বরের 1 তারিখে আমরা প্রোগ্রাম করছি, অর্থাৎ 20-22 দিন আগে করছি। আমাদের সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 3850। অর্থাৎ এই 2254 থেকে 3850 যে মেম্বারশিপ যেটা বাড়ানো হয়েছে বিগত এক বছর সময়ের থেকে একটু কম সময়ে, এটা কিন্তু শুধুমাত্র নেতৃত্বের দ্বারা হয়নি। আপনি আমরা প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ করেছি, একে অপরের হাত ধরে কাজ করেছি বলে সংগঠন আজকে শক্তিশালী হয়েছে।